অবশেষে বদলে গেল পূর্বাচলে নির্মাণাধীন শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের নাম। স্টেডিয়ামের নতুন নাম হবে এনসিজি, যার অর্থ ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড। কি কি থাকছে আকর্ষণীয় এই স্টেডিয়ামে, চলুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনে। পূর্বাচলে sheikh hasina stadium হবে তা হয়তো সবারই জানা ছিল। গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই স্টেডিয়ামের কাজ থমকে যায়। এবার নামও বদলে গেল। এখন থেকে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড অর্থাৎ এনসিজি নামে পরিচিত হবে এই স্টেডিয়ামটি। সোমবার বিসিবি সভার পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ। পূর্বাচলে এই ক্রিকেট স্টেডিয়ামের মাঠের সঙ্গে একটি পাঁচ তারকা hotel, swimming pool, gym, pavilion এবং মিডিয়া সেন্টার করার কথা ছিল। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছর আগস্টে বিসিবির সভাপতি দায়িত্ব নেন সাবেক ক্রিকেটার ও নির্বাচক ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার পরই তিনি বলেছিলেন, পরিবর্তন করা হবে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম ও নকশা। তারপর বাতিল করা হয় স্টেডিয়ামের দরপত্র। এই স্টেডিয়ামের জন্য তৎকালীন বোর্ড সরকারের কাছ থেকে পূর্বাচলের নামমাত্র মূল্যে সাড়ে সাঁইত্রিশ একর জমি পায়। কয়েক হাজার কোটি টাকার এই প্রকল্পের আওতায় সেই জমিতে গড়ে তোলার কথা পূর্ণাঙ্গ এক cricket complex. National cricket stadium কখন তৈরি হয় সেটাই দেখার বিষয়। তবে যদি স্টেডিয়ামটি সম্পূর্ণ হয় তাহলে এশিয়ার অন্যতম সেরা ক্রিকেট স্টেডিয়াম হবে তা নিয়ে কোনো সন্দেহ নাই। জিসান আহমেদ, Kaler Kantho.